শিশু সন্তানকে গিয়া জিজ্ঞাসা করে, ও বাবা, কেন তুমি এখানে বসে আছো, কেন খেলাধুলা করছো না, চিন্তিত অবস্থায় কেন বসে আছো? ওই যে শিশু সন্তান, শিশু সন্তান তখন উত্তর দেয়, চাচা, আমার আল্লাহ তাআলা বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। চাচা গো, আল্লাহ তাআলা বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি ধারণা করেছ আমি তোমাদেরকে অনর্থক বানাইছি, অনর্থক সৃষ্টি করেছি? তোমরা কি ধারণা করছো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, অযথা বানাইছি, এমনিতেই বানাইছি? এই কথা যখন শিশু সন্তান বলছে, তো বুজুর্গ আল্লাহওয়ালা ওই বাহলুল মাজজুব তিনি হতভম্ব হয়ে গেলেন। হাই, এই শিশু সন্তান, এত ছোট বাচ্চা এই কথা কিভাবে বলে? তখন বাহলুল মাজজুব বলে, বাজান, এই যে তোমার এটা তো এইভাবে যে তুমি চিন্তা করতেছো, এই চিন্তার বয়স তো এটা না, তুমি তো ছোট মাসুম বাচ্চা, শিশু সন্তান। তখন ওই শিশু সন্তান বাহলুল মাজজুবকে উত্তর দেয়, চাচা গো, দুনিয়াতে দেখেছি আমাদের মায়েরা যখন রান্না করে, রান্না করতে যখন চুলার মধ্যে আগুন দেয়, তো ছোট ছোট যে লাকড়ি আছে, সর্বপ্রথম এই ছোট ছোট লাকড়িগুলোকে, ছোট ছোট লাকড়িগুলোর মধ্যে আগুন ধরায়া চুলার ভেতরে পালায়। চাচা গো, আমার ভয় হয় আল্লাহ তাআলা যে জাহান্নাম তৈরি করে রেখেছে, জাহান্নাম প্রস্তুত করিয়া রাখছে, আমার ভয় হইতেছে আল্লাহ তাআলা নি আবার সর্বপ্রথম আমাদের মতো ছোট ছোট বাচ্চাদেরকে জাহান্নামে ফালায়া, জাহান্নামের আগুন ধরায়া আমাদের মাধ্যমে নিয়ে জাহান্নামকে উদ্বোধন করে, আমাদের মাধ্যমে আমাদের মাধ্যমে নিয়ে জাহান্নামকে শুরু করে। এই কারণে আমার ভয় হয়। ওই বাহলুল মাজজুব এই শিশু সন্তানের এই উত্তর শুনিয়া তিনি হতভম্ব হইয়া দাঁড়ায় রইলেন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, ঘরে ঘরে জালো, আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, ওই যে এমন একটা জমানা ছিল, ছোট ছোট মাসুম বাচ্চারার ভেতরে জাহান্নামের ভয় ছিল, জাহান্নামের ভয় ছিল, আল্লাহ তাআলার ভয় ছিল। কিন্তু ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رہے میرے مسکن حوالی کعبہ بنے میرے مدفن دیار مدینہ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله لا إله إلا الله لا إله لا إله إلا الله بولو لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যুব ওলামা পরিষদ বিজয়নগরের উদ্যোগে দশ দিন ব্যাপী পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলের আজকে শেষ দিন ও আখিরি মোনাজাতের দিনে আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সর্বপ্রথম মহান মালিকের আলিশান দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম, আমি আপনাদের সামনে কোরআন মাজিদ থেকে একখানা আয়াতে কারিমার অংশ বিশেষ তিলাওয়াত করেছি। সফলতা কি? সফলতা কি? দুনিয়াতে তো আমরা অনেকেই বিভিন্নভাবে সফলতার কথা বলি, বর্ণনা করি, পেশ করি যে আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছেলে ডাক্তার, আমার ছেলে ডিসি এসপি, এগুলোকে অনেকে সফলতা হিসাবে পেশ করে যে এটা আমার হচ্ছে সফলতা। আল্লাহ তাআলা বলেন কই এটা সফলতা না। আল্লাহ তাআলা বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমার আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষদেরকে জানায়া দিলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, দুনিয়াতে ছেলে এমপি মন্ত্রী হয়েছে, ডাক্তার হয়েছে, জজ ব্যারিস্টার হয়েছে, এগুলো কিন্তু তোমার সফলতা না। আমার আল্লাহ তাআলা বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমার আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি হলো সফল, ওই সকল বান্দা বান্দিরা হলো সফল যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করেছেন। জাহান্নাম থেকে মুক্তি দিয়া যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাইছে, ওই সকল বান্দা বান্দিরা হলো সফল, ওই সকল বান্দা বান্দিরা হলো সফল। আল্লাহ তাআলা বলেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল আমার আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে জানায়া দিলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, এই চাকচিক্যময় যে দুনিয়া আছে, এই দুনিয়া দোকান ছাড়া কিছুই না। এই দুনিয়া হলো প্রত্যেকের জন্য ধোঁকা। দুনিয়ার চাকচিক্য, এই যে সুন্দর করিয়া মানুষ বাড়ি বানায়, ঘর বানায়, বিল্ডিং বানায়, বালাখানা বানায়, এই যে গাড়ি করে, বাড়ি করে, কত কিছু করে। আমার আল্লাহ তাআলা বলেন, এই যে সৌন্দর্য হলো, যেই সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো হচ্ছে ক্ষণস্থায়ী সৌন্দর্য, এগুলো চিরস্থায়ী সৌন্দর্য না। এই পার্থিব দুনিয়ার জিন্দেগি যেটা আছে, এটা হচ্ছে ক্ষণস্থায়ী জিন্দেগি। এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে কেউ ধোকায় পড়িয়া যায় না। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জিন্দেগি ধোঁকা ছাড়া কিছুই না। তিরিশ বছর, পঞ্চাশ বছর এই যে দুনিয়ার পেছনে আপনি আমি সময় ব্যয় করেছি, যেদিন আপনার আমার এই দেহ থেকে, শরীর থেকে প্রাণ পাখিটা চলে যাবে, ওই দিন কিন্তু আমরা সবাই লাশ হয়ে যাব। লাশ হয়ে যাওয়ার পরে পঞ্চাশ বছরের জিন্দিগিতে দুনিয়াতে অর্থ সম্পদ করেছি, ব্যাংক ব্যালেন্স করেছি, সন্তানাদি লালন পালন করেছি, কেউ কিন্তু আপনাকে রাখবে না। সবাই কিন্তু আপনার আমার লাশটাকে ঘর থেকে বের করিয়া কবরস্থানে নিয়ে যাবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন যে ওই সকল বান্দা বান্দিরা হলো সফল, ওই সকল ব্যক্তিরা হলো সফল যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করেছেন এবং জান্নাতে প্রবেশ করাইছেন। সুবহানাল্লাহ। ও মিয়া, এই যে দুনিয়ার জিন্দেগিতে আপনি আমি ডুবে গেছি, জাহান্নামের ভয় আপনার আমার ভেতরে নাই। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন সাহাবায়ে কেরামদের সঙ্গে, সাহাবায়ে কেরামদের সামনে জাহান্নামের বর্ণনা করতেন, জাহান্নাম সম্পর্কে আলোচনা করতেন, তো সাহাবায়ে কেরাম সবাই ভীত সন্ত্রস্ত হয়ে যাইত। সাহাবায়ে কেরামদের মাঝে কান্নার রোল পড়া যাইত। এই যে দেখেন, যারা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পাইছে, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তারা জাহান্নামের ভয়ে আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালায়া ফালায়া কান্নাকাটি করেছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জান্নাতি মানুষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে উম্মতের মাঝে যার সবচাইতে মর্যাদা বেশি তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরে কেমন ভয় ভীতি কাজ করত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরে কিভাবে জাহান্নামের ভয় লালন করতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকায়া, ওই যে আসমানে পাখি আছে, পাখি যে উড়ে, উড়ন্ত পাখির দিকে তাকায়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া লাইতানি কুনতু উসফুরা, হায় আফসোস, আমি আবু বকর যদি ওই আকাশের পাখি হয়ে যাইতাম, আমি যদি আকাশে আসমানের পাখি হয়ে যাইতাম, পাখি হইয়া গেলে মৃত্যুবরণ করার পরে কোনো হিসাব দেওয়া লাগে না। আমি আবু বকর যদি আসমানের পাখি হইয়া যাইতাম, তাহলে মৃত্যুর পরে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর ভয় আমার ভেতরে থাকতো না। আমি যদি আসমানের পাখি হইয়া যাইতাম, তাহলে আমি আবু বকরের হিসাব দেওয়া লাগতো না। হযরত আবু বকর সিদ্দিক বলে, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, হায় আফসোস, আমি আবু বকর যদি ওই গাছের পাতা হয়ে যাইতাম, গাছের পাতা হয়ে গেলে এই পাতা গাছ থেকে জড়িয়া পড়িয়া যাইত, জড়িয়া পড়িয়া গেলেই তার জিন্দেগি শেষ, মৃত্যুর পরে তাদের কোনো হিসাব হবে না। আমি আবু বকর যদি গাছের পাতা হয়ে যাইতাম, তাহলে যে গবাদি পশু আছে পশুগুলো গাছের পাতাকে খেয়ে ফেলতো, পাতা হয়ে গেলে হাসরের ময়দানে আমার কোনো হিসাব দেওয়া লাগতো না। অথচ তিনি কিন্তু জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদের মাঝে ঘোষণা করে দিয়েছে, আবু বকর ফিল জান্নাহ, আমার সাহাবী হযরত আবু বকর সিদ্দিক হলো জান্নাতি। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, আবু বকরের ইন্তেকাল করতে দেরি হবে, জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই যে জান্নাতের সার্টিফিকেট পাইছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময় সঙ্গে থাকছে, মৃত্যুর পরেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শুইছে, তারপরেও তাদের ভেতরে কেমন ভয়ভীতি কাজ করছে। আর আপনার আমার জিন্দেগি তো শূন্য, ঠিক কিনা? আপনার আমার জিন্দেগি শূন্য। ও মিয়া, শুধু আবু বকর সিদ্দিক না, আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়ায়া কান্নাকাটি করে। সাহাবায়ে কেরাম আরজ করে, ও আবু বকর, তুমি কেন কান্নাকাটি করো? তোমার ব্যাপারে তো আল্লাহর রাসূল বলেছেন তুমি জান্নাতি মানুষ। তো হযরত আবু বকর সিদ্দিক, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বলতে লাগেন, ও সাহাবায়ে কেরাম, এই যে কবর দেখো, এই কবর হলো আখিরাতের ঘাঁটি সমূহের মধ্য থেকে প্রথম ঘাঁটি। এই ঘাঁটির মধ্যে যেই সকল বান্দা বান্দিরা ধরা পড়িয়া যাবে, কবরের জিন্দেগির যতগুলি ঘাঁটি আছে প্রত্যেকটা ঘাঁটিতে ধরা পড়িয়া যাবে, হাসরে ধরা পড়িয়া যাবে, মিজানে ধরা পড়িয়া যাবে, ফুলসিরাতে ধরা পড়িয়া যাবে, প্রত্যেকটা ঘাঁটিতে ঘাঁটিতে ধরা পড়িয়া যাবে। আমি উসমানের বড় ভয় হয়, আমি উসমান যদি ধরা পড়িয়া যায় তাহলে আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়া কি জবাব দেব? সুবহানাল্লাহ। ও মিয়া মুসলমান, এই তো ছিল সাহাবায়ে কেরামের জিন্দেগি। সাহাবায়ে কেরামের পরে যারা তাবেঈ ছিল, তাবেঈদের জিন্দেগিও এমন ছিল। তাবে তাবেঈ যারা ছিল প্রত্যেকের জিন্দেগি এইভাবে অতিবাহিত করেছে। তারা সব সময় ওই যে আখিরাতের ভয় ছিল, আল্লাহ তাআলার ভয় ভেতরে ঢোকায়া জিন্দেগি পরিচালনা করার চেষ্টা করেছে। কিন্তু আপনার আমার হিসাব মিলায়া দেখেন, জিন্দেগি কাটায় ফেলছি, আমলের দিকে তাকায় যদি দেখি আমল শূন্য, ইমানের দিকে তাকায় যদি দেখি ইমান মজবুত না, ইমান মজবুত না, তারপরেও কিন্তু আপনি আমি ইবাদত বন্দেগী করি না, তারপরেও কিন্তু আপনি আমি ইসলাম মোতাবেক জীবন পরিচালনা করি না, তারপরেও কিন্তু আপনার আমার ভেতরে বই ঢুকে না, মানুষকে ধোঁকা দেয়, মানুষকে ঠকায়, অন্যের উপর জুলুম করি। এই সকল কর্মকাণ্ডের মধ্যে আমরা সব সময় লিপ্ত লিপ্ত থাকি। এইভাবে যদি জিন্দেগি অতিবাহিত হয়ে যায়, আপনার আমার জিন্দেগি যদি এভাবে অতিবাহিত হয়ে যায়, তাহলে পরকালীন জিন্দেগিতে আপনার আমার জিন্দেগিতে সুখের আশা করা যায় না, ঠিক কিনা?
বাদশাহ হারুন রশিদের জমানায় একজন বুজুর্গ মানুষ ছিলেন, তার নাম ছিল বাহলুল মাজজুব। তো বাহলুল মাজজুব বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। এ বাহলুল মাজজুব রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে তিনি দেখতে পাইলেন যে কয়েকজন শিশু সন্তান তারা খেলাধুলা করতেছে। অদূরে আরেকটি শিশু সন্তান বসে আছে, ধ্যানমগ্ন অবস্থায়, চিন্তিত অবস্থায় বসে আছে। তো বাহলুল মাজজুব তিনি চিন্তিত হলেন যে এই শিশু ছেলেটি এখানে কেন চিন্তিত অবস্থায় বসে আছে, তার সহপাঠীটা তার সহপাঠী যারা আছে তারা মনে হয় তাকে খেলাতে নেয় নাই, আমি তার কাছে যাই, খোঁজ খবর নেই। ওই যে আল্লাহর বান্দা বাহলুল মাজজুব, দিনদার বুজুর্গ মানুষ, ওই শিশু সন্তানের কাছে গেলেন। শিশু সন্তানকে গিয়া জিজ্ঞাসা করে, ও বাবা, কেন তুমি এখানে বসে আছো, কেন খেলাধুলা করছো না, চিন্তিত অবস্থায় কেন বসে আছো? ওই যে শিশু সন্তান, শিশু সন্তান তখন উত্তর দেয়, চাচা, আমার আল্লাহ তাআলা বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। চাচা গো, আল্লাহ তাআলা বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি ধারণা করেছ আমি তোমাদেরকে অনর্থক বানাইছি, অনর্থক সৃষ্টি করেছি? তোমরা কি ধারণা করছো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, অযথা বানাইছি, এমনিতেই বানাইছি? এই কথা যখন শিশু সন্তান বলছে, তো বুজুর্গ আল্লাহ ওই বাহলুল মাজজুব তিনি হতভম্ব হয়ে গেলেন। হাই, এই শিশু সন্তান, এত ছোট বাচ্চা এই কথা কিভাবে বলে? তখন বাহলুল মাজজুব বলে, বাজার, এই যে তোমার এটা তো এইভাবে যে তুমি চিন্তা করতেছো, এই চিন্তার বয়স তো এটা না, তুমি তো ছোট মাসুম বাচ্চা শিশু সন্তান। তখন ওই শিশু সন্তান বাহলুল মাজজুবকে উত্তর দেয়, চাচা গো, দুনিয়াতে দেখেছি আমাদের মায়েরা যখন রান্না করে, রান্না করতে যখন চুলার মধ্যে আগুন দেয়, তো ছোট ছোট যে লাকড়ি আছে, সর্বপ্রথম এই ছোট ছোট লাকড়িগুলোকে, ছোট ছোট লাকড়িগুলোর মধ্যে আগুন ধরায়া চুলার ভিতরে পালায়। চাচা গো, আমার ভয় হয় আল্লাহ তাআলা যে জাহান্নাম তৈরি করে রেখেছেন, জাহান্নাম প্রস্তুত করিয়া রাখছেন, আমার ভয় হইতেছে আল্লাহ তাআলা নি আবার সর্বপ্রথম আমাদের মতো ছোট ছোট বাচ্চাদেরকে জাহান্নামে ফালায়া, জাহান্নামের আগুন ধরায়া আমাদের মাধ্যমে নিয়ে জাহান্নামকে উদ্বোধন করে, আমাদের মাধ্যমে আমাদের মাধ্যমে নিয়ে জাহান্নামকে শুরু করে। এই কারণে আমার ভয় হয়। ওই বাহলুল মাজজুব এই শিশু সন্তানের এই উত্তর শুনিয়া তিনি হতভম্ব হইয়া দাঁড়ায় রইলেন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ। ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, ওই যে এমন একটা জমানা ছিল, ছোট ছোট মাসুম বাচ্চারার ভেতরে জাহান্নামের ভয় ছিল, জাহান্নামের ভয় ছিল, আল্লাহ তাআলার ভয় ছিল। কিন্তু আপনি আমি এমন এক জমানায় উপনীত হয়েছি, বসবাস করতেছি, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, ষাট বছর বয়স হয়ে গেছে, সত্তর বছর বয়স হয়ে গেছে, তারপরে কিন্তু আপনার আমার ভেতরে ওই রকম চিন্তা চেতনা ঢুকে নাই, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সফর করতেছেন। সফর করতে করতে এমন এক জায়গা দিয়ে অতিবাহিত হতে লাগলেন। গিয়ে দেখে এক জায়গার মধ্যে কিছু মানুষ দেখা যায়। ওই মানুষগুলোর যেই হাত আছে, হাতের নখগুলো বড় নোঙ্গরের মতো, বড় বড় নখ দেখা যায়। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন তাদের দিকে তাকাইলেন, তাকায় দেখে তাদের যেই হাত আছে, ওই হাতের যেই বড় বড় নখ আছে, এই নখ দিয়া তার চেহারার মধ্যে আঘাত করতেছে, চেহারার মধ্যে আঘাত করতেছে। এই যে চেহারার মধ্যে আঘাত করে, চেহারা মুহূর্তের মধ্যে ক্ষত বিক্ষত হয়ে যায়, ক্ষত বিক্ষত হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ ভাই জিবরাইল, এই লোকেরা কারা, কিসের কারণে তাদেরকে এমন ভাবে আযাব দেওয়া হইতেছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, তারা হলো ওই সমস্ত লোকেরা, ওই সমস্ত নারী পুরুষেরা যারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় মানুষের গীবত শিকায়াত করত। সবাই বলি নাউজুবিল্লাহ। যারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় মানুষের গীবত করত, শেখায়াত করত, এই গীবত শিকায়াত যারা করত, গীবত শিকায়াত করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এমন ভাবে জাহান্নামের শাস্তি প্রদান করতেছে। সবাই বলি নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু দূর সামনে অগ্রসর হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হইয়া সেখানে গিয়ে দেখতে পাইলেন যে কিছু সংখ্যক লোকেরা মাটিতে শুয়ে আছে, তাদেরকে পাথর দিয়ে আঘাত করতেছে। এই যে বিশাল আকৃতির পাথর নিয়া এক ব্যক্তি এই পাথর নিয়ে তার মাথার মধ্যে আঘাত করে, মাথার উপরে যখন পাথর ছেড়ে দেয়, পাথর ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মাথা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আবার যখন পাথরটা হাতে নেয়, মাথা তখন আগের মতো হয়ে যায়। এমন ভাবে তাদেরকে শাস্তি প্রদান করতেছে, এমন ভাবে তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি প্রদান করতেছে। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করে, হ্যাঁ ভাই জিবরাইল, কিসের কারণে তাকে তাদেরকে এমন ভাবে আযাব দেওয়া হইতেছে, শাস্তি প্রদান করা হইতেছে? তখন জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তারা হলো ওই সমস্ত লোকেরা যারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় নামাজের মধ্যে অলসতা করত, নামাজের মধ্যে গাফলতি করত। নামাজে অলসতা করার কারণে, নামাজে গাফলতি করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে আজকে তাদেরকে এমন ভাবে আযাব দেওয়া হইতেছে। সবাই বলি নাউজুবিল্লাহ। এজন্য নামাজে তাড়াহুড়া করা যাবে না, গাফলতি করা যাবে না, খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে, ধীর স্থিরে নামাজ আদায় করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু দূর সামনে অগ্রসর হলেন। আরো কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন বড় একটা চুলা দেখা যায়, বড় চুলা। এই যে তন্দুর রুটি বানা, তন্দুর রুটি যে বানায়, এই চুলা কিন্তু আপনার উপরের দিকে চিপা, নিচের দিকে আপনার এটা প্রশস্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে এমন ভাবে যে চুলা দেখলেন, উপরের দিক দিয়ে চিপা, নিচের দিক দিয়ে প্রশস্ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চুলার ভিতরে তাকায়া দেখে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ওই আগুনে কারা জ্বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন ওই আগুনের ভেতরে কিছু সংখ্যক নারী এবং পুরুষদেরকে জ্বালাইতেছে, তাদের লজ্জা স্থান দিয়ে দুর্গন্ধ বের হইতেছে, আর ভয়ঙ্কর আকৃতির সাপ, ভয়ঙ্কর আকৃতির সাপেরা তাদেরকে আক্রমণ করতেছে, আঘাত করতেছে, শাস্তি প্রদান করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, হে জিবরাইল, এই সকল লোকদেরকে কেন শাস্তি প্রদান করা হইতেছে? তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো নবীজি, তারা হলো ওই সমস্ত মানুষ, ওই সমস্ত লোক যারা দুনিয়ার জমিনে জিনা করত, ব্যভিচার করত, অন্যায় অপরাধে লিপ্ত হয়ে যাইত, লজ্জা স্থানের হেফাজত করত না, আপন স্বামী রাখিয়া আরেক পুরুষের সঙ্গে জিনায় লিপ্ত হয়ে যাইত, আপন স্বামী রাখিয়া অপর পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে যাইত। ওই চরিত্র চরিত্রহীন নারী এবং চরিত্রহীনা পুরুষদেরকে, চরিত্রহীনা চরিত্রহীনা নারী এবং চরিত্রহীন পুরুষদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন ভাবে আযাব দিতেছে, এমন ভাবে জাহান্নামের আগুনে জ্বালাইতেছে। মুহতারাম হাজিরিন, এই জন্য দুনিয়ার জমিনে যতদিন বাঁচব এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত থাকার চেষ্টা করব। আমরা দুনিয়ার জমিনে যতদিন থাকবো ঈমান আমলের হেফাজত করে চলার চেষ্টা করব, আল্লাহর রাসূলের তরিকা অনুযায়ী চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। নারায়ে তাকবীর। হযরত মাওলানা মুফতি বশির আহমদ সাহেবের আগমন।
সম্মানিত।